আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছে, আমিও ভালো আছি। রুবিনা কুকিংয়ের দারুণ মজাদার একটা রেসিপি নিয়ে আসা হয়েছে, মুখচুক নাস্তা বলতে পারো, পাস্তা।
ভিডিও করবা।
তো রেসিপিটা কী বলে দিচ্ছি এখন বন্ধুরা, পাস্তা বানাবো এখানে আমি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো আমি এখানে এমনি যে নয় পাস্তা তা না, আমি ডিম দিয়ে পাস্তা বানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
বাবু চলে আসে, ঘুরে চলবে।
দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে কালারটা, খেতে কিন্তু খুবই খুবই ভালো লাগবে। এবার বাড়িতে অবশ্যই
বাড়িতে কিছু নেই, দিদি বলছে কিছু নেই বাড়িতে।
পাস্তা বানাবেন, খুবই ভালো লাগবে।
বলছো না, শেষে বলতে তো ওইটাই ভালো হবে।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
না তো হয়েছে করলে নজর খাবার জন্য বাবু করছে।
আর ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলো বন্ধুরা, কী কী পাস্তাতে মশলা নিচ্ছি দেখে দেবো আপনাদেরকে, চলো।
বলছে ও কি বলছে? আর গাড়িগুলো রাখাচ্ছে, আলুগুলো খেতে হয় না, বালুগুলো খেতে হয় না।
তো দেখো বন্ধুরা, এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, টমেটো কুচি,
আর নজন কিনে যাব্বাই নজন কিনে দিলে কিনে দিতে পারে।
দুটো ডিম, পেঁয়াজ কুচি, পেপসি লঙ্কাকে আমি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে দিয়েছি।
এটা মা কিনে দিবে, মা কিনে দিবে।
আর তার সাথে দেখো এই লঙ্কাগুলো নিয়েছি। আর দেখো এখানে পাস্তা নিয়ে নিয়েছি আমি কতগুলো না, তো এর থেকে তোমরা বেশি বানাতে পারো বা এর থেকে কমও বানাতে পারো, যেহেতু আমার ফ্যামিলি বড় তাই একটু বেশি বানাচ্ছি।
দাদা ও দাদার কাছে ও দাদার কাছে মার কেন নেই।
আমি কড়াতে দিয়ে দিচ্ছি পানি, এবার পাস্তাগুলো দিয়ে দেবো।
ও আমি যে নজন কিনে দিচ্ছি, তুমি চুপ করে থাকবে।
পাস্তাটা খুব বেশি ভাবালে হবে না, 5 মিনিটের মতন ভাপিয়ে নিতে হবে, 5-10 মিনিটের মতন।
আমি আব্বা যাইব। আপনাকে দুটো নজন দাও।
মানে অল্প খরচে বাড়িতে বানিয়ে নেবে এইভাবে পাস্তার দোকানের মতন।
বাবু দুটো নজর এনেছি, তুমি দুটো নজন খাও।
একটু নেড়ে চেড়ে দিতে হবে।
আমি একটা নজন খাবি।
এখন তো ছোটো থেকে বড় কিন্তু সকলেই খেতে পছন্দ করে পাস্তা।
আমি একটা খেয়ে আসছি।
তো এবার বাড়িতে অবশ্যই পাস্তা বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে। তো পাস্তাটা আমার হয়ে এসেছে বন্ধুরা, এবার নেড়ে চেড়ে আমি নাপ করিয়ে নেবো।
এটা মিশে মিশে খাবে। কেন বাড়ি নেই
এখন বেশি গলালে হবে না, তাহলে ঘেঁটে যাবে।
কি
তো পাস্তাটা এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি দেখো। এবার এখানে বা চুপড়ি করে হোক বা ছেঁদায় যে বোল পাওয়া যায় ওই বোলে করে ছেঁকে নিতে হবে, পানিটা ঝরে যেমন যায়।
আমি খাবো।
এরপর যে পাস্তাটা নামিয়ে নেবো। আর দেখো বন্ধুরা, কড়াতে আমি দুটো ডিম দিয়ে দিয়েছি। এই ডিম দুটো আমি একটু ঝুড়ি ঝুড়ি করে নেবো।
খাবে?
কে ডিম দিয়ে পাস্তা খেতে পছন্দ করে অবশ্যই জানাবে বন্ধুরা, আর কে ডিম দিয়ে পাস্তা খেতে পছন্দ করে না তারাও অবশ্যই জানাবে কমেন্টে।
খাবে? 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 আমি
তো
খাও তুমি, খাও।
এভাবে ডিমটাকে ঝুরঝুরি করে নিতে হবে, তো খুব ঝুরঝুরি করবো না। এরকম নিত্য নিত্য ভিডিও পেতে অবশ্যই রুবিনা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মেয়েকে
কত সুন্দর এই জামাটা বললাম।
এবারে ডিমটা আমি নামিয়ে নেবো, একটা থালায় তুলে নেবো। এবারে আমি পেঁয়াজটা লাল করে নেবো।
সময় বাইরেও খেতে
দিয়ে দেবো সাদা তেল। এভাবে পেঁয়াজটাকে লাল, পেঁয়াজটা কিন্তু লাল হয়ে গেছে। এর পাশে দিয়ে দেবো টমেটো কুচি,
ভাত খাবে তো পিঙ্কি
কাঁচা লঙ্কা, সব লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো আমি এর পাশে। তো তোমরা ভাবছো এটা কি বেগুনি কালার কি মনে ভাবছো মনে হয় বন্ধুরা।
খেলবে আমার সাথে।
বন্ধুরা এটা লঙ্কা, এক রকমের এটা লঙ্কা। তো সব লঙ্কা আমি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে আবারও ভালো করে লাল লাল করে নেবো।
গাড়িতে বসবে, তোমার জন্য গাড়ি এনেছি। দেখো এবার বসবে, চলো বসো এতে বসো। এবার গাড়িতে করলে আর আমি উঠে তুমি কত সুন্দর করে দিচ্ছ। এরকম করে তবে তোমরা বসো। হ্যাঁ হ্যাঁ আসো। গাড়ি বসেছে রে,
লবণ, অল্প মতন লবণ দিয়ে দিচ্ছি।
করো এরকম করো,
তো স্বাদ মতন লবণ চেক করে দেবে বন্ধুরা, বেশি লবণ দিলে তো ভালো লাগবে না খেতে।
গাড়ি করেছে বাবু। হ্যাঁ
জিরে গুঁড়ো, কাশ্মীরি পাউডার,
আমার গাড়িতে কি লোড করলো বাবু, আমি যেতে
হলুদ গুঁড়ো আমি সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি,
তোমাকে আমি খাবার খেয়ে নেবো। তুমি এখানে চুপ করে বসে মরা আমি নিয়ে ফেলি। থামো থামো, এখন এটা নাইলি আমি তুলে নাও, আমি থামো,
হলুদ গুঁড়ো অল্প মতো, অল্প মতো পানি দিয়ে সবজিগুলো অল্প সিজিয়ে নিতে হবে, নাহলে সবজিগুলো খাবার সময় ক্যাচ ক্যাচ করবে না, তাই জন্য একটু অল্প পানি দিয়ে।
নিচে চাল লাগছে।
দেখো বন্ধুরা সবজি কিন্তু আমার ভালোভাবে সিজে গেছে।
বসো না বাবু, দাদা বসে গাড়িতে বসো।
একটা নজর নজর
আবার আমি অল্প পানি দিয়েছি, যেহেতু পাস্তাটা ফুটোবো, এইভাবে পাস্তাটা দিয়ে দেবো।
একটা আম আছে, একটা আম আছে, তুমি খাবে, আমি কেটে দিব।
তো দেখো বন্ধুরা, পাস্তাটা কিন্তু এখানে চাপ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কিন্তু সব ভালোভাবে ছেড়ে যাবে, একটা কিন্তু গায়ে গায়ে চেপকে থাকবে না, ছেড়ে যাবে।
এখন আমি নজনটা কেটে দিব।
এ দেখো ছেড়ে গেছে কিন্তু।
এলাও খাও নজনটা, আমি এটা হয়েছে, তোমাকে আমি নজন খেলাম না, আটা খেয়ে আহ
আজকে ভিডিও কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, লাইক করলে মোটিভেশন বাড়ে, ভিডিও করতে মন লাগে।
এখন আমি মুখ করে বসে।
আর যেহেতু আমার ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করি বন্ধুরা, বুঝতে পারছো অনেকই কষ্ট হয়, তিনটে ছোটো ছোটো বাচ্চা, তাদেরকে নিয়ে ভিডিও করা হয়। এবার আমি এখানে দিচ্ছি পাস্তার মশলা। তো দেখো বন্ধুরা, এবার কিন্তু আমি অল্প মশলাতে পাস্তাটা বানিয়ে দেখলাম। এভাবে বাড়িতে অবশ্যই অল্প মশলাতে পাস্তা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
বাবু ভাত দাওনি, তুমি খাও, বেশ করে আমি ভাত খেতে পারবো না। বাবু ইলিশটা দুধ।
এখানে দিয়ে দেবো ডিমটা যেটা ঝুড়ি ঝুড়ি করে রেখেছিলাম, ওই ডিমটা দিয়ে দেবো।
বাবু আমি আরো একটা ইলিশ নিয়ে আসবো। এই তো আমি পানি নিয়ে আসি।
দিয়ে দেবো ধনে পাতা কুচি।
এরা পানি খাবে একটু করে। জমাই রে পানি খাবে এবারে। আমার তরকারি পড়েছে মামা, আমার তরকারি কত সুন্দর কত পানিও পড়েছে।
বসে ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিটের মতন। দেখো বন্ধুরা, এবার পাস্তা কিন্তু আমার অলরেডি রেডি হয়ে গেছে।
আমার পানিও তরকারি সব পড়িয়েছে।
এবার আমি নেড়ে ছেড়ে দেবো।
এরকম আমার খেতেও হচ্ছে না। আমার পানি আর খাবার পড়েছে।
আর দেখো বন্ধুরা, পাস্তার কালারটা কিন্তু কত সুন্দর লাগছে, দেখতে যত সুন্দর লাগছে, খেতে কিন্তু খুবই ভালো লাগছে।
তুমি খাও, আমি খাবো।
একদম
আমার পানি কোনো তো পুড়ে গেছে, তুমি খাও, এখন খাবো না, তুমি গায়ে গায়ে খেয়ে নাও।
বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগবে না বাড়িতে বানালে বুঝতেই পারবে না যে পাস্তা খেতে কত সুন্দর লাগছে, খুবই খুবই ভালো লাগে।
পানিটা তো খেয়ে নেবা।
তো এবার বাড়িতে অবশ্যই পাস্তা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। অল্প খরচে বানিয়ে নেবেন পাস্তা। তো বন্ধুরা দেখো, এখানে আমার ছিল 20 টাকার পাস্তা আর দুটো ডিম, টমেটো, লঙ্কা, পেপসির লঙ্কা সামান্য পরিমাণ দিয়েছি, বেশি দিইনি, যেহেতু আমার বাচ্চারা খায় না, আমাদের বাড়ির বাচ্চারা, তাই শুধু লঙ্কা। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
আমি একটু মুখে।
আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই, ভালো যদি লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা, বাই বাই, সাবধানে থাকবেন।